কাশ্মীর কি কোনোদিন স্বাধীন হবে? আমার হিসেবে তিনটি ঘটনা ঘটলে কাশ্মীর স্বাধীন হতে পারে। কি তিনটি ঘটনা সেটি আমি বলবো এই আলোচনার সারমর্মে। তার তবে তার আগ দিয়ে কাশ্মীরের এই স্মৃতিচারণ আমি করছিলাম যখন আমি এই গল্পটা আপনাদের সাথে বলবো বলে প্রস্তুতি নিচ্ছিলাম। কাশ্মীরের ডাল লেকে আমি গিয়েছি, অনিন্দ্য সুন্দর। আমার চোখের সামনে এখনও তরতাজা স্মৃতি সেই দু হাজার চার পাঁচ সালের দিকে সম্ভবত, যখন বিশ্ববিদ্যালয়ের অনার্স পরীক্ষা শেষ করে শিক্ষা সফরের অংশ হিসেবে ভারত ভ্রমণে যাই আমি সহ আমার বিশ্ববিদ্যালয়ের বন্ধুরা। কলকাতা থেকে ট্রেনে চেপে আমরা গিয়েছি, প্রায় বাহাত্তর ঘন্টা সম্ভবত জার্নি ছিল, ট্রেন জার্নি ছিল। আমরা Jammu Kashmir এ গিয়েছি, অনিন্দ্য সুন্দর জায়গায় ঘুরেছি। যদিও আমি যখন গিয়েছি তখন কাশ্মীর স্বাধীন ছিল, অর্থাৎ একটা স্বাধীন ঠিক না, স্বায়ত্তশাসিত রাজ্য ছিল। সেই স্বায়ত্তশাসিত রাজ্য দু হাজার উনিশ সালে, অর্থাৎ আজ থেকে ছয় বছর আগে চলে যায় মোদির পেটে, কাশ্মীর হারিয়ে যায়। হ্যাঁ, আমি ঠিকই বলেছি, রাক্ষসে মোদির এক কূট চালেই হারিয়ে গেছে স্বতন্ত্র একটি জাতিসত্তা, একটি স্বাধীন ভূখণ্ড Jammu Kashmir. অনেকেই বলবেন Jammu Kashmir তো অনেক আগে থেকেই ভারতের। না, এটি কখনোই ভারতের ছিল না। এটি ভারত নিজের করে নিয়েছে দু হাজার উনিশ সালে, আজ থেকে ছয় বছর আগে। তাদের সংবিধানে তিনশো সত্তর নম্বর যে একটা ধারা ছিল, সেই ধারাটা সংসদে সংখ্যাগরিষ্ঠতার জোরে বাতিল করে দেয় একদম রাতারাতি। এই দিন Jammu Kashmir কে বিশেষ রাজ্য, অর্থাৎ পররাষ্ট্র, যোগাযোগ ও প্রতিরক্ষা এই তিনটি মন্ত্রণালয় বাদে নিজেরা কিভাবে চলবে সেটা সিদ্ধান্ত নেওয়ার জন্য তাদের একটা স্বাধীনতা ছিল, স্বাধীন রাজ্য হিসেবে বিশেষ মর্যাদা ছিল। তাদের ছিল মুখ্যমন্ত্রী, আলাদা রাজ্য আইনসভাও ছিল। বাংলাদেশের কোনো পত্রিকা নয়, ভারতের আনন্দবাজার পত্রিকার সংবাদ অনুযায়ী দু হাজার উনিশ সালের পাঁচ আগস্ট মোদি ওই যে তিনশো সত্তর ধারার বিশেষ রাজ্যের যে সুযোগ সুবিধা সেটি বাতিল করে সরাসরি কেন্দ্রের শাসন জারি করেন কাশ্মীরে। আনন্দবাজার পত্রিকার ভাষ্য অনুযায়ী, একদম আমি হুবহু লেখা পড়ছি, পাঁচ আগস্ট দু হাজার উনিশ ভারত রাষ্ট্র এবং কাশ্মীর রাজ্যের কাছে নিঃসন্দেহে একটি ঐতিহাসিক দিন। ভারতের রাষ্ট্রপতির আদেশনামা বলে বিগত সত্তর বছর ধরে Jammu Kashmir এর জন্য লাগু থাকা ভারতীয় সংবিধানের তিনশো সত্তর নম্বর ধারার ঐতিহাসিক বিলুপ্তি। সেই সঙ্গে আশ্চর্যজনকভাবে হলেও এই কথা সত্য, ধ্রুব সত্য যে যা ঘটানো হলো কাশ্মীরি জনতাকে বাইরে রেখেই, কাশ্মীরকে সম্পূর্ণভাবে বিচ্ছিন্ন ও অবরুদ্ধ করে কাশ্মীরি জনতাকে অন্ধকারে রেখেই এটা ঘটানো হলো। কাশ্মীরের আগে ঠিকইভাবে সিকিমের রাজনৈতিক লেন্দুপ দর্জিকে ক্ষমতায় বসানোর লোভ দেখিয়ে স্বাধীন সিকিম রাজ্য তার রাজাকে গ্রেপ্তার করে ওই দেশ দখল করে নেয় ভারত উনিশশো পঁচাত্তর সালে। এই তো সেদিন, খুব বেশি দিন আগের কথা না, বাংলাদেশের স্বাধীনতার চার বছর পর ছয় এপ্রিল উনিশশো পঁচাত্তর সালে সকালে সিকিমের রাজা যখন নাস্তা করতে ব্যস্ত ছিলেন, তখন ভারতীয় সৈন্যরা রাজপ্রাসাদ আক্রমণ করে এবং রাজাকে বন্দী করে প্রাসাদ দখল করে নেয়। তারা একটি স্বাধীন রাষ্ট্রকে গ্রাস করে ভারতের প্রদেশে পরিণত করে। এইটা ভারতীয় সাংবাদিক সুধীর শর্মা তার The Pain of Losing a Nation বইতে লিখেছেন। আমি সেই গল্পে বিস্তারিত যাব না, আপাতত কাশ্মীর কিভাবে মোদির রাক্ষসে মোদির পেটে গেল সেটি নিয়ে এই আলোচনাটা। কিন্তু এইটা কি শুধু ভারতের পেটে গেছে, মোদির পেটে গেছে, এমনটা বললে হয়তো সত্যের অপপ্রলাপ হবে। কাশ্মীরের একটি বড় অংশ যেখানে নীলাম পর্বতমালা আছে, ভূস্বর্গ বলা হয় পৃথিবীর, সেটাতে দখলে আছে পাকিস্তানের। আর এর সাথে আকসাই চীন নামে আরো একটি অংশ আছে, সেটা আছে চীনের দখলে। কখন থেকে? সেই উনিশশো আটচল্লিশ সাল থেকে। আমেরিকার গবেষক অ্যান্ড্রু হোয়াইটহেড তার The Rise and Fall of New Kashmir গ্রন্থে এই নিয়ে বিস্তারিত লিখেছেন, যা নিয়ে বিবিসি বাংলার একটা প্রতিবেদন আছে, আপনারা পড়তে পারেন। সেখানকার কিছু অংশ আমি তুলে ধরছি যে কিভাবে কাশ্মীর পরাধীন হলো, ভারতের পেটে গেল। উনিশশো সাতচল্লিশ সালে কাশ্মীরের শাসক ছিলেন হরি সিং। সাতচল্লিশ সাল, অর্থাৎ যখন দেশ ভাগ হয়, যে সময় দ্বিজাতি তত্ত্বের ভিত্তিতে ভারত এবং পাকিস্তান দুটি রাষ্ট্রের জন্ম হয়, পালিয়ে যাওয়া ব্রিটিশ শাসকদের কলমের খোঁচায়, সেই সময় কাশ্মীরের শাসক ছিলেন হরি সিং। কাশ্মীরের রাজধানী ছিল শ্রীনগরের রাজপ্রাসাদ, সেই রাজপ্রাসাদেই ছিলেন তিনি। একটা দরবার চলছিল, এইটা ছিল এরকম একটি অনুষ্ঠান যেখানে আমার পিতা সিংহাসনে বসেন এবং সবাই তার প্রতি সম্মান জানায়। এটা ভারতীয়রা তাদের স্বাধীনতার পর ব্রিটিশরা যেদিন চলে যায় তার দু মাস পর হরি সিংয়ের শ্রীনগরের রাজ্যসভায় সবাই আসছে, সিংহাসনে বসেছেন হরি সিং। এই গল্প কে বলছে? হরি সিংয়ের পুত্র করণ সিং বলছে, প্রাসাদ একেবারেই ফাঁকা, সবাই বাইরে, তার মধ্যে হঠাৎ আলো নিভে গেল, এক অদ্ভুত ভুতুড়ে পরিবেশ সৃষ্টি হলো। আলো নিভে গিয়েছিল কারণ আক্রমণকারীরা মহুরায় অবস্থিত বিদ্যুৎ কেন্দ্রটি দখলে নিয়েছিল। সেটা ছিল শ্রীনগরের উড়ি রোডের উপর মাত্র ত্রিশ পঁয়ত্রিশ মাইল দূরে। এখন এই যে হামলাকারীরা বিদ্যুৎ কেন্দ্রে দখলে নিয়েছিল, এই ঘটনা আপনাদেরকে বুঝতে হবে যে এই উনিশশো আটচল্লিশ সালে যেদিন এই হামলা হয়, হামলাকারীরা পাকিস্তানের ছিল না, ছিল এই যে কাশ্মীরের যেই উপত্যকা পার্বত্য অঞ্চল, সেই পার্বত্য অঞ্চলে নানান বিদ্রোহী উপজাতীয় গোষ্ঠী। আপনারা জানেন পার্বত্য অঞ্চলে নানান উপজাতীয় গোষ্ঠী আছে, যেমন পাকিস্তানের বেলুচিস্তান আছে, সেখানে একটা উপজাতি আছে। শহীদ আফ্রিদি খেলোয়াড়, সে একটা উপজাতির অংশ। আফগানিস্তানের পশতুন একটা উপজাতি। তো এরকম কাশ্মীরের নানান রকম উপজাতিরা তারা দ্বিধা বিভক্ত ছিল যে ব্রিটিশরা তো চলে গেল, আমাদের এই রাজ্য তো মুসলিম রাজ্য, নব্বই শতাংশ মানুষ মুসলিম, এখানে কেন হিন্দু রাজা বসে থাকবে? ব্রিটিশরা যেহেতু চলে গিয়েছে, ভারতবর্ষ স্বাধীন হয়েছে, সুতরাং এইটা আমরা দখলে নিব। হিন্দু রাজা হরি সিং তখন দেখলো যে তার রাজ্য, তার যে বিদ্যুৎ কেন্দ্র যেহেতু বন্ধ করে দিয়েছে, এরপর তারা আসবে রাজপ্রাসাদে এবং সবাইকে হত্যা করবে, এবং হত্যাও করেছিল সেদিন। হত্যা করার আগ দিয়ে যেটা হয়, হরি সিং ভারতের কেন্দ্র সরকারের সাথে যোগাযোগ করে এবং বলে, আমার রাজ্য সন্ত্রাসী হামলার আক্রমণ, আমরা তো স্বাধীন থাকতে চেয়েছিলাম, কিন্তু এই সন্ত্রাসীরা দখল করে নিচ্ছে। ভারত তখন হরি সিংয়ের এই যে রাজ্যসভার সাথে একটা চুক্তি করে যে ঠিক আছে, তোমাদের নিরাপত্তা আমরা দিব, এই নিরাপত্তার অধীনে তোমরা যেটা করবা, তোমাদের পররাষ্ট্রনীতি আমাদের সাথে থাকবে, অর্থনীতি আমাদের সাথে থাকবে, অর্থাৎ একটা রাজ্য হিসেবে ভারত এক্সটেন্ড করে। এবং হরি সিং যেহেতু হিন্দু ছিলেন, তিনি সংখ্যাগরিষ্ঠ নব্বই শতাংশ মুসলিম জনগোষ্ঠীর দাবিকে উপেক্ষা করে ভারতের সাথে চুক্তি করেন। যখনই চুক্তিটা সম্পাদিত হলো, ভারত তখন তার সমস্ত সৈন্য এবং সে জায়গায় পাঠিয়ে দিল। এটা দেখে পাকিস্তান ভাবলো যে না, এত বড় একটা রাজ্য ভারত দখল করে নিচ্ছে, আমরা তো এটা কোনোভাবে মেনে নিব না। তখন কয়েক মাসের মধ্যেই উনিশশো আটচল্লিশ সালে একটা ফুল স্কেল যুদ্ধ বাঁধে ভারত এবং পাকিস্তানের মধ্যে, যেই যুদ্ধের সিলসিলা পরম্পরা আজ পর্যন্ত চলছে। তো আটষট্টি সালে ভারত পাকিস্তানের যুদ্ধে কোন পক্ষ জয়ী হয়েছিল? কেউ জয়ী হয় নাই। জয়ী হয়েছিল পাকিস্তান, জয়ী হয়েছিল ভারত, জয়ী হয়েছিল চীন। কেননা জম্মু কাশ্মীরের যে তিনটি অংশ, একটা আজাদ কাশ্মীর পাকিস্তান দখল করে নেয়, ভারত দখল রাখে জম্মু ও কাশ্মীর শ্রীনগর সহ, আর আকসাই চীন নামক আরেকটি অংশ গ্লেসিয়ার আছে যেখানে আপনারা ম্যাপে দেখতে পাচ্ছেন, সেটি তিব্বতের কাছে চীনের দখলে আছে। চীনকে দখলে নিতে পাকিস্তান সহায়তাও করেছিল সে সময়, যেহেতু আজাদ কাশ্মীর দখলে নিতে চীন তখন পাকিস্তানকে সহায়তা করেছিল। তো এইভাবে উনিশশো আটচল্লিশ সালে হারিয়ে যায় কাশ্মীরের স্বাধীনতা। মালিকানায় নিয়ে নেয় কে? ভারত, পাকিস্তান এবং চীন। ভারতের অংশে যেই ছিল জম্মু ও কাশ্মীর, তারা তো এতদিন ভারতের রাজ্যের অংশ ছিল না, তারা স্বাধীন একটা রাজ্য, বিশেষ রাজ্য ছিল। সেই স্বাধীনতাটা উনিশশো উনিশ সালে, দু হাজার উনিশ সালে, অর্থাৎ ছয় বছর আগে হরণ করে ফেলে মোদি। হরণ করার পরে কি সব ঠান্ডা হয়ে গিয়েছে? যেদিন হরণ করে সেদিন ভারতের মুখ্যমন্ত্রীকে দুঃখিত, কাশ্মীরের মুখ্যমন্ত্রীকে গ্রেপ্তার করে আজ পর্যন্ত সেখানে কেন্দ্রের শাসন। তো পাকিস্তান Jammu Kashmir এর যে সংখ্যাগরিষ্ঠ মুসলিম জনগোষ্ঠী যারা স্বাধীনতাকামী, তারা কি চুপচাপ বসেছিল? তারা কি চুপচাপ বসে থাকবে? তাদের স্বাধীনতার দাবির জন্য তারা কাজ করবে না? তারা বিদ্রোহ ঘোষণা করবে না? তারা অতর্কিতে হামলা চালাবে না, যে হামলাকে সন্ত্রাসী হামলা বলে ভারত আখ্যায়িত করছে? পৃথিবীর সমস্ত দেশেই স্বাধীনতাকামী মানুষের এই যে প্রচেষ্টাকে হামলা, সন্ত্রাসী কর্মকাণ্ড হিসেবে আখ্যা দেওয়া হয়, এটা নতুন কিছু না, ভারত সেটাই করেছে। তো এখন সেইটার প্রেক্ষিতে যেই হামলাটা হলো পেহেলগামে, শ্রীনগরের কাছে, সেই হামলাকে ভারত বলছে এটা পাকিস্তান হামলা করেছে। পাকিস্তান বলছে না, আমরা হামলা হামলা করিনি, তোমাদের অংশে যারা স্বাধীনতা চায়, দু হাজার উনিশ সালে তোমরা যে স্বাধীনতা হরণ করেছ সেই স্বাধীনতা ফিরিয়ে দেওয়ার দাবিতে সেখানে যে বিভিন্ন জাতিগোষ্ঠী একত্রিত হচ্ছে তার এটা পদক্ষেপ। সেখান থেকে কেন্দ্র করেই আজকের এই যে পাকিস্তান এবং ভারতের আর একটা যুদ্ধ অবস্থা। এখন রাজায় রাজায় যুদ্ধ হয়, প্রাণ যায় হচ্ছে মানুষের। পাকিস্তান ভারতের যুদ্ধ হচ্ছে, কাশ্মীরের জনগণ কি আদৌ কোনোদিন স্বাধীনতা পাবে কিনা? আগেই বলেছি, কাশ্মীরের একটা অংশ পাকিস্তানে, একটা অংশ ভারতে, একটা অংশ চীনে। আমি আলোচনাটা শেষ করব সারমর্ম টেনে। পেহেলগামের দরদ ভারত যে দেখাচ্ছে সেটার কোনো আইনগত বৈধতা কিন্তু নেই। কেন নেই সেটার ব্যাখ্যা তো করলাম একটু আগে, যে কাশ্মীরের এই সমস্যা দখলদার ভারতের কারণেই। এখানে যদি তবে কিন্তু নেই, এটা ঐতিহাসিক সত্য। এখন এই সমস্যার সমাধান হতে পারে যদি কাশ্মীর মুক্ত হয় কোনোদিন, স্বাধীন হয় কোনোদিন। আমার হিসেবে তিন উপায়ে কাশ্মীর মুক্তি পেতে পারে। এক, ভারতবর্ষ যদি খণ্ড বিখণ্ড হয় কোনোদিন। ভারতবর্ষ বলতে আমি বুঝিয়েছি ভারতের উত্তর পূর্বাঞ্চলীয় সাত রাজ্যে যেই বিচ্ছিন্নতাবাদী আন্দোলন চলছে, মণিপুর, ত্রিপুরা এবং মেঘালয়, আসাম, এরা যদি কোনোদিন তাদের নিজস্ব মানচিত্র খুঁজে পায়, ওই ধাক্কায় কাশ্মীর নিজস্ব মানচিত্র খুঁজে পাবে। ঠিক যেভাবে সোভিয়েত ইউনিয়ন পতনের পর ওই সোভিয়েত ইউনিয়ন যেদিন ভেঙে যায় সেদিন একসাথে অনেকগুলো মুসলিম রাষ্ট্রের জন্ম নেয়, তাজিকিস্তান, কাজাকিস্তান, উর্গিস্তান, কিরগিস্তান, আপনারা জানেন। সেরকম যদি একটা মিরাকল কিছু ঘটে যে ভারতের বর্ষের যে মানচিত্র সেটা খণ্ড বিখণ্ড হয়ে গেল, এক কারণ। এখন এই খণ্ড বিখণ্ড হতে ভারতীয় যারা দর্শক আছেন তারা মনে করতে পারেন যে না, আমি তাদের রাষ্ট্রীয় অখণ্ডতা চাচ্ছি। দেখুন, রাষ্ট্রীয় অখণ্ডতা আমার চাওয়ার বিষয় না, এটা ঐতিহাসিক সত্য। আজকে মায়ানমারে যেই রাজনৈতিক ম্যাপ সেটা তো তিন বছর আগেও একরকম ছিল, এখন বাংলাদেশ বলছে নতুন একটা প্রতিবেশীর জন্ম হচ্ছে। তো প্রতিবেশীর জন্ম হওয়া মানে কি? একটা নতুন রাষ্ট্র হওয়া। রাষ্ট্র হলে কি হবে? ম্যাপ পরিবর্তন হয়ে যায়। যেই ম্যাপ পরিবর্তন এরই মধ্যে হয়েছে ইরাকে। ইরাকে আমাদের জীবদ্দশায় আমরা দেখেছি ইরাকের রাজনৈতিক ম্যাপের কালার চেঞ্জ হয়ে is ISIS এর দখলে চলে গিয়েছিল, আবার সেটা ফিরেছে, কিছু অংশ ফিরেছে, কিছু অংশ ফিরেনি। তো এরকম আমাদের হংকং কয়েক বছর আগেও ছিল এটা ব্রিটিশ একটা কলোনি, কিন্তু এখন এটা চীনের একটা অংশ। সুতরাং রাজনৈতিক ম্যাপ কবে পরিবর্তন হবে এটা আমরা কেউ বলতে পারবো না। ভারতের যে বিচ্ছিন্নতাবাদী আন্দোলন চলছে, সেই বিচ্ছিন্নতাবাদী আন্দোলন তো উত্তর ভারতের সাতটা রাজ্য শুধু না, এই যে সিকিমের কথা বললাম, হায়দ্রাবাদের কথা বললাম, যদিও সেখানে আর নিজস্ব স্বাধীন রাষ্ট্রের দাবি অতটা নেই, কারণ তারা ভারতবর্ষের সাথে অনেকটা মিলিয়ে গিয়েছে। কিন্তু কাশ্মীর, Jammu Kashmir, সেখানে তো সিংহভাগ মুসলিম, তারা নিজেদের ভূখণ্ড চায়। তো সেই ভূখণ্ড সেদিন আসতে পারে, এক, যদি ভারতবর্ষের মানচিত্র কোনোদিন বিখণ্ডিত হয়, আমি জানি না এটা আদৌ হবে কিনা। আর দুই, সেদিন যদি পাকিস্তান বলে যে না, আজাদ কাশ্মীর যেই অংশ আছে এই অংশ আমরা রাখবো না, পাকিস্তান এমনি এমনি দেবে না। কাশ্মীরের যেসব জনগণ স্বাধীনতার জন্য লড়ছে, পাকিস্তান অংশ আজাদ কাশ্মীরেও তাদেরকে লড়তে হবে পাকিস্তানের বিরুদ্ধে, যেন তারা তাদের ভূখণ্ডটা এক করতে পারে। জার্মানিতে পূর্ব জার্মানি, পশ্চিম জার্মানি যেমন আলাদা ভূখণ্ড হয়ে গিয়েছিল দ্বিতীয় বিশ্বযুদ্ধের পরে, তারা এক হয়ে গিয়েছে। আজাদ কাশ্মীর, Jammu Kashmir, তাদের জনগণের মধ্যে এক হতে হবে যে না, স্বাধীনতার দাবি তুললে শুধু আমরা ভারত থেকে কেন, আমরা আজাদ কাশ্মীর থেকেও মুক্ত হয়ে আমাদের কাশ্মীর ফিরে আসবো। এবং সেই সময় আরও একটা মিরাকল ঘটতে হবে কি, চীন যেদিন বলবে আমাদের দরকার নেই কাশ্মীরের ভূমি, তাদের দখলে থাকা আকসাই চীন যেই ভূমি আছে সেটি যদি তারা স্বাধীন হয় কিংবা চীন যদি ফেরত দেয়। এখন চীন এটা ফেরত দিবে এইটা স্বপ্নেও কল্পনা করা খুব মুশকিল, কেননা চীনের এই আকসাই চীনের সাথে তিব্বত চীনের একটা অস্থিতিশীল এলাকা, সেখানে স্বাধীনতার জন্য তারা লড়াই করছে বহু দশক ধরে। আবার ভারতের ঘাড়ের কাছে বসে থেকে ভারতকে ছড়ি ঘোরানো, ভারতকে অস্থিতিশীল রাখা, ভারতকে সামরিকভাবে চাপে রাখা, এর সব কিছু করার জন্য চীনের দরকার আকসাই চীন নামক জম্মু কাশ্মীরের দখলকৃত ভূমি। এখন বিশ্বের যে রাজনৈতিক অবস্থা, পরাশক্তিদের যেই অবস্থা, আমার দৃঢ় বিশ্বাস ভারতের এখন এই অবস্থা নেই যে যারা চীনের মতো পরাশক্তির সাথে যুদ্ধে জড়াবে। সুতরাং চীন কেন আকসাই চীন ছেড়ে দিবে সেটি একটি বড় প্রশ্ন। তো এগুলো গল্প মনে হলেও স্বপ্ন, স্বাধীনতার স্বপ্ন তো আসলে কোনোদিন মরে না। স্বাধীনতার স্বপ্ন জিয়ে থাকে। স্বাধীনতার জন্য প্যালেস্টাইনিরা সেই চার হাজার বছর ধরে লড়ছে। আরো ভালো করে বললে উনিশশো উনপঞ্চাশ সাল থেকে লড়ছে।
উনিশশো আটচল্লিশ সালের পরে, দ্বিতীয় বিশ্বযুদ্ধের পরে যেই ম্যাপ করে দেওয়া হয়, ইসরায়েলিদের বসবাসের জন্য একটা আর প্যালেস্টাইনিদের বসবাসের জন্য একটা, তখন থেকে তারা ভূখণ্ডের জন্য লড়ছে। কোনো আলো নেই। কাশ্মীরের স্বাধীনতার আলো এখনো পর্যন্ত নেই। কিন্তু এই আলো যে আসবে না আগামী পাঁচ দশক পরে, দশ দশক পরে, কি আমরা বলতে পারি না। আপাতত খুব বেশি আশাবাদী হওয়ারও সুযোগ নেই, খুব বেশি আশাবাদ হওয়াও উচিত হবে না, কেননা ভারত পরাশক্তি, অর্থনৈতিক পরাশক্তি, চীন অর্থনৈতিক পরাশক্তি, পাকিস্তান আছে মোটামুটি পারমাণবিক শক্তিধর। কাশ্মীরকে আলাদা করতে হলে, কাশ্মীর স্বাধীন হতে হলে এই ভূখণ্ডে পারমাণবিক যুদ্ধ হবে। সেই যুদ্ধে ভারত এবং পাকিস্তানের কোটি কোটি মানুষ প্রাণ হারাবে। এটি হলো একটা বাস্তবতা। সেই বাস্তবতায় কাশ্মীরের স্বাধীনতা আপাতত মনে হতে পারে একটা অলীক স্বপ্ন। তবুও সেই অলীক স্বপ্নের গল্পটা আপনাদেরকে আজকের আলোচনায় বললাম, কেননা আজকের ভারত এবং পাকিস্তানের উত্তেজনা, যুদ্ধ উন্মাদনা, যুদ্ধ দামামার পেছনে একমাত্র কারণ অর্থনীতি না, কূটনীতি না, অন্য কিছুই না, কাশ্মীর। কাশ্মীরকে কেন্দ্র করেই এই বিস্ফোরা। আশা করি এই আলোচনা থেকে কিছু নতুন তথ্য পেয়েছেন। আপনাদের কাছেও হয়তো আমার জানার বাইরে আরো অনেক বেশি তথ্য আছে, সেগুলো শেয়ার করবেন, আমি উত্তর দেওয়ার চেষ্টা করব। সবাইকে ধন্যবাদ।